আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে SSC 2024 সালের রেজাল্ট আগামী 12ই মে কয়টায় দেওয়া হবে এবং তোমাদের যদি আশানুরূপ ফলাফল না আসে সেই ক্ষেত্রে সেই দিন তোমার করণীয় কী সে বিষয়ে আজকে আলোচনা করব। তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের আগামী 12ই মে SSC 2024 সালে ফলাফল প্রকাশ করা হবে। ফলাফলের দিন নিয়ম অনুযায়ী তোমরা জানো যে শিক্ষামন্ত্রী ফলাফলের সারসংক্ষেপ প্রধানমন্ত্রীর হাতে হস্তান্তর করে এবং সেখানে সে অনুষ্ঠানে শিক্ষা বোর্ডের প্রত্যেকটি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা উপস্থিত থাকেন এবং তারা তাদের শিক্ষা বোর্ডের ফলাফল সবগুলো শিক্ষামন্ত্রীর কাছে দেন এবং সেখান থেকে সারসংক্ষেপটি প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করা হয় এবং প্রধানমন্ত্রী সেই সারসংক্ষেপ দেখে একটি সংক্ষিপ্ত বক্তব্য দেন। এরপর তিনি একটি দেখবে যে একটি বাটন ক্লিক করে রেজাল্টটি অনলাইন করে। সাধারণত এই অনুষ্ঠানটি শুরু হয়েছে সকাল 10টায় এবং এই অনুষ্ঠানটি মানে সেই কার্যক্রমগুলো শেষ হইতে হইতে প্রায় 11টা বেজে যায়। যখন অনলাইন করে প্রায় 11টা বেজে যায়। সেক্ষেত্রে তোমরা আশা রাখতে পারো যে আগামী 12ই মে 11টা থেকে 11:30টার মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট অনলাইনে দেখতে পারবে। আর কিভাবে খুব সহজেই রেজাল্ট দেখতে পারবে সেই সম্পর্কে অলরেডি একটি ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আরেকটি বিষয় এখানে বলে রাখি যে তোমরা যদি তোমাদের কাছে টেলিটক সিম থাকে সেই ক্ষেত্রে তোমরা রেজাল্টের দিন সকালবেলায় একটি মেসেজ করে রাখতে পারো, যে কীভাবে মেসেজ করবে সেটাও ওই ভিডিওতে বলা হয়েছে। সেক্ষেত্রে রেজাল্ট প্রকাশ করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে মেসেজ পেয়ে যাবে। তখন তোমরা যদি অনলাইনে গিয়ে চেক করো সেক্ষেত্রে তোমার মার্কশিট সহ কীভাবে দেখতে পারবে সেই বিষয়ে বিস্তারিত ওই ভিডিওতে দেওয়া আছে। আচ্ছা, এখন আসা যাক যে ফলাফল যদি আশানুরূপ না হয় সেক্ষেত্রে তোমার করণীয় কী। আসলে দেখো, বাংলাদেশের প্রেক্ষিতে SSC পরীক্ষা দেয় প্রায় 20 লাখ শিক্ষার্থী। এতে একজন শিক্ষকের উপর কিন্তু বিশাল অ্যামাউন্টের একটা খাতা দেখতে হয় তাকে। সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে প্রচুর পরিমাণে ভুল হয় খাতা দেখার ক্ষেত্রে এবং রেজাল্ট প্রকাশের ক্ষেত্রেও নাম্বার গোনার থেকে শুরু করে খাতা নাম্বার না দেওয়া পর্যন্ত মনে অনেক ধরনের সমস্যা তৈরি হয়। সেই সমস্যা তোমারও হতে পারে অথবা তোমার যেই প্রাপ্য নাম্বার সেই নাম্বারটা কোনো কারণে আসেনি, সেই ক্ষেত্রে মন খারাপ করার কোনো কারণ নেই। যদি এরকম হয় যে তুমি একটা বিষয়ে ভালো করার কথা কিন্তু ভালো করতে পারো নাই, হ্যাঁ, সেক্ষেত্রে তোমার হতাশ না হয়ে তোমাকে তো শিক্ষা বোর্ডগুলো তোমাকে সুযোগ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করার বিষয়ে। তোমার যদি রেজাল্ট আশানুরূপ না হয় সেক্ষেত্রে ওই দিনই তোমার বোর্ড থেকে কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে সে বিষয়ে নির্দেশনা দেওয়া হবে এবং তারিখ বলে দেওয়া হবে। তার আগে আমি তোমাদের বোর্ড চ্যালেঞ্জের সব নিয়ম আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। সো মোট কথা হচ্ছে যে তোমার আশানুরূপ রেজাল্ট না হলে তুমি অবশ্যই হতাশ না হয়ে বোর্ড চ্যালেঞ্জ করবে। সেই ক্ষেত্রে তোমার অবশ্যই বোর্ড চ্যালেঞ্জে তোমার যদি সত্যিকার অর্থেই ভালো প্রাপ্য নাম্বার তুমি যোগ্য হও, সেক্ষেত্রে তোমার যেই প্রাপ্য নাম্বার সেটা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে এসে যাবে। তোমরা যদি বিগত বছরেরগুলো বোর্ড চ্যালেঞ্জের হিসাব দেখো, সেক্ষেত্রে শুধু আমরা যদি ঢাকা বোর্ডের হিসাবটা দেখি, সেক্ষেত্রে তোমরা দেখবা যে SSC result 2023 সালের বোর্ড চ্যালেঞ্জ করে প্রায় বোর্ড চ্যালেঞ্জের প্রায় 54 পৃষ্ঠার একটি ফলাফল এখানে দেওয়া হয়েছিল, যেখানে প্রায় 3016টি বিষয়ে রেজাল্ট পরিবর্তন হয়েছে। তোমরা এমনও দেখবা যে ফেল থেকে পাশ হয়েছে, এ মাইনাস থেকে এ প্লাস হয়েছে, এ থেকে এ প্লাস হয়েছে, এরকম প্রচুর আছে। সেই ক্ষেত্রে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে রেজাল্ট ভুল দেওয়াটা খুব স্বাভাবিক। তাই তোমরা হতাশ না হয়ে যদি তোমার মনে হয় যে তুমি ভালো করার যোগ্য, সেক্ষেত্রে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা এবং বোর্ড চ্যালেঞ্জ করলে আশা করা যায় যদি সব তোমার সত্যিকার অর্থেই পাওয়ার যোগ্য থাকো, তাহলে রেজাল্ট অবশ্যই পরিবর্তন হবে। দু একদিনের মধ্যে আমি বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে খুঁটিনাটি সব বিষয় তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আগামী 12 তারিখ 12ই মে তোমাদের SSC পরীক্ষার রেজাল্ট দিবে, সেজন্য সবার জন্য শুভকামনা রইল। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।